ইনফ্রারেড কনট্যাক্ট লেন্স হলো একটি স্মার্ট ও ইলেকট্রনিক কন্ট্যাক্ট লেন্স যা ইনফ্রারেড আলোকে শনাক্ত করতে পারে। সাধারণ মানুষের চোখে ইনফ্রারেড আলো দেখা যায় না, কারণ এটি দৃশ্যমান আলো থেকে বাইরে অবস্থিত। তবে তেমনই চীনের বিজ্ঞানীরা সাম্প্রতিক একটি অত্যাধুনিক ইনফ্রারেড কন্ট্যাক্ট লেন্স উদ্ভাবন করেছেন, যা ব্যবহারকারীদের অন্ধকারে এমনকি চোখ বন্ধ থাকলেও দেখতে পাবে। এই লেন্সের বিশেষ ন্যানোপার্টিকেল ব্যবহার করা হয়েছে, যা ইনফ্রারেড আলোকে দৃশ্যমান লাল, সবুজ, নীল রঙে রূপান্তরিত করে। এই প্রযুক্তি ব্যাটারি ছাড়াই কাজ করবে এবং এটি সাধারণ কন্ট্যাক্ট লেন্সের মতোই নমনীয় ও স্বচ্ছ। এই লেন্সে ব্যবহৃত ন্যানোপার্টিকেল ইনফ্রারেড আলোকে শোষণ করে এবং তা দৃশ্যমান আলোতে রূপান্তরিত করে, যা ব্যবহারকারীর চোখে দৃশ্যমান হয়। গবেষণায় দেখা গেছে, ইনফ্রারেড আলো চোখের পাতার মাধ্যমে প্রবেশ করতে পারে, ফলে ব্যবহারকারীর চোখ বন্ধ থাকলেও ইনফ্রারেড সিগন্যাল দেখতে পান। এই প্রযুক্তির রং অন্ধত্বের মতো সমস্যা সাহায্য করতে পারে, কারণ এটি কঠিন রঙগুলোকে সহজে পার্থক্যের যোগ্য রঙে রূপান্তরিত করতে সক্ষম। এই লেন্সটি চীনের University of Science and Technology এর গবেষক দল দ্বারা উন্নয়ন করা হয়েছে। এই লেন্সটি ব্যবহার করা যেতে পারে কম আলোয় স্পষ্টভাবে দেখার জন্য, ধ্বংসস্তূপে আটকে পড়া ব্যক্তিদের শনাক্ত করতে, নিরাপত্তা ব্যবস্থায় ব্যবহার। চীনের ইনফ্রারেড লেন্সটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং সাধারণ বাজারে উপলব্ধ নয়, তবে ভবিষ্যতে এটি চিকিৎসা, নিরাপত্তা এবং অন্যান্য ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হতে পারে।